12টা Eid পাইলাম, তাও এড়া Eid শ্বশুর বাড়ি যাইতে পারলাম না।
শ্বশুর বাড়ি যাইতে পারো না কোন কারণে সেটা বলো না।
তুমি বাহির বাড়ি Eid করো নাকি রে?
বাপের বাড়ি Eid করি না, এই যে ননদেরা আছে, শ্বশুর শাশুড়ি আছে, আমার দুই বাচ্চা আছে, যদি নিয়ে যাই গিয়ে আমি আমার বাপের বাড়ি যাই, তাহলে তো Eid করা এমন খারাপ করবো। যারা গেছে গা তার জন্যই যাইনি, যাওয়া হয় না।
এটা হইলো এটা বাহানা। আগেরও তো এলা মন চাই যে এলা শ্বশুর বাড়ি যাই এলা Eid করি, তুমি তো একবার কইলেও না।
ও যাবে।
কইছো যে চলো যাই। কইছো নি? কি রান্না করবে?
খিচুড়ি।
তো ওরাও খিচুড়ি আন দিতেছে, দাঁত দিছে, মিলেত পড়াবো, নতুন ঘর দিছে, তুমবো খিচুড়ি আন দিতেছ, তাহলে কি হইলো?
এলো পালাই এলো।
ডাবল অ্যাকশন হইলো যে দিলে চাইল দিলে নিয়েছিলাম
না।
ওইলে আন দিতে, ওইলে আন দিতে, তাহলে কি
বলে চাল খাবে এটা কিন্তু কি কর না, না কিছু করব না, বলে খায় করে পেট থাকলে তো পুরা।
এমনি এমনিই খাই, যা আন দিবে তাই সাত নাকি। রান্ধুনি নে, ফাড়া ফাড়ি রান্ধুনি। বাপের বাড়ি রোজা নাকছে বলছি, বাপের বাড়ি যাবো কোন দিন জানেন? যেদিন আমি যাবো বাড়িতে ওই দিন যাবো বাপের বাড়ি চালাকি। এর একদিনও কইলো না যে আহ, এন সরম পাইছে, আহ
গরমে কি আছে কইলে যাবে তুমি।
যাই। ওই দিন সেদিন বাপের বাড়ির কাছ থেকে ঘুরিয়ে আইছে, আর 10 আর 20 টাকা খরচ হইলেই বাপের বাড়ি যাইতো, তাও নিয়ে যায়নি।
তুমি
আবার গপ্প করে মূল কথা হইল যে আমার বাড়ির লোকজন মন খারাপ করবো, এর জন্য বাপের বাড়ি যাই না, নায়িকা এর জন্য বাপের বাড়ি যাই না।
তাহলে ঠিকই গেলাম।
12 বছর যাবৎ বিয়ে হইছে, একটা Eid বাপের বাড়িত করে নাই, রেকর্ড।
একটা জিনিসের জন্যই যাইতে পারি না, যাকে আমার ব্যাপার।
আজকে জোর করে আবার আমার একটা গেঞ্জি কিনে দিছে, নিজে কিন্তু কিছুই করে কিনে নাই ঈদের মধ্যে।
নিজে কিছুই কিনি নেই, তাই কি
এই যে যা দেখতাছেন তাই।
আজকে যা দেখতেছেন কালকেও তাই দেখতে।
প্রচুর টাকা পয়সা খরচ করছে, কিন্তু
অনেক টাকা পয়সা খরচ করছি, কিন্তু নিজের জন্য কিছুই কিনি
এটাই বাস্তব। হা হা হা,
কেনার ইচ্ছেও নাই। পোলাপান আত্মীয় স্বজন খুশি থাকলে
সঠিক, এটাই বাস্তব।
ছিল আগে। ছোট আসছিলাম বাপের ঘরে, তখন আসছিল আনন্দ, কি জিনিস বুঝতাম, সবকিছুই করতাম। কিন্তু এখন আর ওই ঈদের আনন্দটা আসে না, কারণ এখন বড় হয়েছি, নিজের টিয়া।